আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো কিভাবে আপনারা আপনার নবজাত শিশু পাঁচ বছর নিচে যেসব বাচ্চারা রয়েছে, সন্তান সন্ততি রয়েছে, তাদের রেশন কার্ডের জন্য অনলাইনে আবেদন করবেন কোন রকম ঝামেলা ছাড়াই। আগে আধার কার্ড ছাড়া হচ্ছিল না, কিন্তু এই মুহূর্তে আপনি আধার কার্ড ছাড়াও জন্মের সার্টিফিকেট নাম্বার দিয়েও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন তার সম্পূর্ণ প্রসেস কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সুতরাং শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে কোনো একটি ব্রাউজারে গিয়ে food dot W B dot gov dot লিখে আপনারা যখন সার্চ করবেন, সার্চ করার পর কিন্তু আপনাদের সামনে এইরকম হোম পেজ চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন হোম পেজ, এইখানে আসার পর আপনারা যে সিটিজেন লেখা আছে, সিটিজেন হোম, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনাকে রেশন কার্ড সম্পর্কিত কর্নার এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দুটি অপশান রয়েছে, অফিস অনুমোদন প্রয়োজন এবং রেশন কার্ডের স্বসেবা। আগে রেশন কার্ডের স্বসেবা এই জায়গাটা ছিল, অফিস অনুমোদন প্রয়োজন এটা ছিল না, এটা নতুন অ্যাড হয়েছে। এইখান থেকে যত কাজ কিন্তু আপনি করতে পারবেন, তার জন্য অফিস অনুমোদন প্রয়োজন এখানে আপনারা ক্লিক করবেন। এরপরে অনলাইনে আবেদন করুন, এইখানে আপনারা ক্লিক করবেন। যদি ফর্ম বিভিন্ন চান অফিসিয়ালভাবে ফর্ম জমা করে, তাহলে এইখানে আপনারা ক্লিক করে ফর্ম জমা করতে পারেন। যেহেতু অনলাইনে হয়ে যাচ্ছে, ফর্ম ফিল আপ করার কোনো দরকার নেই, অনলাইনে কিন্তু আপনি ফর্মটি আবেদন করুন। এইখানে যে বাচ্চা শিশুর আপনি আবেদন করতে চলেছেন তার পরিবারের যে কোনো একজনের আধার কার্ড আপনি এখানে লিখবেন, বাবা, মা কিংবা দাদু, যারই হোক। লেখার পর এখানে ক্লিক করার পর সেন্ড ওটিপিতে যখন ক্লিক করবেন, ছয় সংখ্যার একটা ওটিপি যাবে। এই ওটিপিটা যাবে যেটা আপনি যার আধার নাম এন্ট্রি করলেন, দাদু কিংবা বাবা কিংবা ওই সন্তানের মা, তাহলে তার মায়ের, বাবার বা দাদুর যে কোনো আধার আপনি দিবেন, সেই আধারের সঙ্গে যুক্ত ফোন নাম্বারে কিন্তু ওটিপি যাবে। আধারের সঙ্গে ফোন নাম্বার এন্ট্রি না থাকলে কোনো উপায় নাই আবেদন করার। এরপরে যার আপনি রেশন কার্ড এখানে লিখে দিলেন তার নাম কিন্তু এখানে শো হবে, তার কার্ডের নাম্বার, ডিটেলস, বাবার নাম সবকিছু শো হবে। এই কার্ডটা কি আপনার, সেই সোর্সে এখানে একটা রেশন কার্ড কি আপনার, সেই মর্মে কিন্তু এখানে আপনাকে হ্যাঁ লিখে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে ফর্ম নাম্বার ফোর দেখাবে, এই ফর্ম নাম্বার চারে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নেক্সট বাটনে আপনি ক্লিক করবেন। এখানে যদি ফোন নাম্বার এন্ট্রি না থাকে, ফোন নাম্বার কিন্তু আপনাকে আগে এন্ট্রি করতে হবে, নচেত আপনি এগোতে পারবেন না। নেক্সট করে দেবেন। তারপরে এখানে টোটাল ফ্যামিলিতে যতগুলো পরিবার, ফ্যামিলিতে যতগুলো সদস্য রয়েছে, ঠিক আছে, এই পরিবার সবার সদস্য রয়ে গেছে, নেক্সট করবেন। তারপরে নেক্সট পরবর্তী স্টেপ যে রয়েছে সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দুটি অপশন রয়েছে, আধার নাকি বার্থ সার্টিফিকেট। আগে আপনাকে আধার নাম্বার দিয়ে করতে হলেও এখন কিন্তু বার্থ সার্টিফিকেট দেখা দিয়ে দিচ্ছে, বার্থ সার্টিফিকেট দিয়ে আপনি করতে পারেন। বার্থ সার্টিফিকেট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে প্রথমে একবার লিখে দেবেন, লিখে দেওয়ার পর পুনরায় সার্টিফিকেট নাম্বারটা আবার এই ঘরে লিখে দিয়ে ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করার পর দেখতে পাচ্ছেন তার নাম কিন্তু এখানে শো হবে। আপনার কিছু লেখার প্রয়োজন নাই, জন্মের সার্টিফিকেট যেটা রয়েছে সেটাই কিন্তু এখানে শো হবে। Date of birth, male female যার যেটা, এখানে জাতিটা আপনারা নির্বাচন করে নেবেন। তারপরে এখানে অভিভাবকের নামটা আপনারা লিখে দেবেন। অনেক ক্ষেত্রে কি হয়, অভিভাবকের নামটা সিও দিয়ে লেখা থাকে, যে কারণে নিতে চাই না। অনেক ক্ষেত্রে সেটা আপনি কাটিয়ে দিয়ে শুধু অভিভাবক অর্থাৎ পিতার নামটা এখানে লিখে দেবেন। মায়ের নাম লিখলে মায়ের নাম লিখবেন, যার নাম লিখবেন লিখে দেবেন।
এরপর এখান থেকে তার যে কোনো ঐচ্ছিক, এটা ঐচ্ছিক মানে আবশ্যিক নয়, অপশনাল দেওয়া আছে। এখান থেকে প্রতিবন্ধী, কুষ্ঠরোগ অর্থাৎ হ্যান্ডিক্যাপ্ট কিছু রয়েছে এখানে যদি হয় তাহলে এখানে আপনারা ক্লিক করবেন, নচেত এটা ছেড়ে দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করে এগিয়ে যাবেন। তারপর এখানে দুটি এগ্রিমেন্ট এখানে রয়েছে, অর্থাৎ দুটো এখানে সম্মতি রয়েছে, এই দুটোতে আপনারা ক্লিক করে দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপরে বলছেন যে আপনি কি এই পরিবারের একজন সদস্যের নামই এন্ট্রি করতে চাইছেন? অবশ্যই একজন, দুইজন হলে দুইজনের নাম কিন্তু আপনাকে লিখতে হতো। একজনই আমি এন্ট্রি করছি, একটা বাচ্চার জন্য আবেদন করা হচ্ছে বলে ইয়েস লিখলাম। তারপরে এগিয়ে যাওয়ার পর এই যে ঘরগুলো রয়েছে এই ঠিকানাটা আপনাকে লিখতে হবে। কি কি ঠিকানা লিখতে হবে? আপনার গ্রামের নাম, এখানে বাড়ির নাম্বার, বাড়ির নাম বা নম্বর এটা দরকার না, আপনার গ্রামের নামটাই দিয়ে দেবেন। তারপরে পাড়ার নাম বা রাস্তার নাম, যেটা আপনার গ্রামের নামটাও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। জেলা, ব্লক, পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত, পিনকোড, ডাকঘর সবগুলো লিখে দেওয়ার পর নিচের দিকে চলে আসবেন। তারপর এখানে থানাটা সিলেক্ট করে নেবেন, তারপর নেক্সট বাটনে ক্লিক করে এগিয়ে নিয়ে যাবেন। অর্থাৎ এখানে আপনি আপনার অ্যাড্রেসটা ফিল করলেন, সমস্ত তথ্য এখানে আমি ভরে দিলাম। এবার নেক্সট বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন রেশন দোকান নির্বাচন, কোন দোকানে আপনি রেশন নিতে চান। তো এখানে কিছু নির্বাচন আপনারা করতে যাবেন না, কারণ আপনি যে তার বাবার কার্ডের নাম্বারটা দিয়েছিলেন সেই নাম্বার ধরে কিন্তু রেশন ডিলারের নাম এখানে শো হচ্ছে, বা এই পরিবারের যতগুলো সদস্য সেই রেশন ডিলার আওতায় রয়েছে সেই রেশন ডিলার নামই এখানে শো হচ্ছে। আপনি চাইলে চেঞ্জ করতে পারেন, কিচ্ছু করার দরকার নাই। নেক্সট বাটনে ক্লিক করবেন। এই কার্ডটি পেতে আপনার কিছু সময় লাগতে পারে, সে কথা বলা হচ্ছে। তো সময় লাগবেই তো অবশ্যই, যেহেতু এখন কেন্দ্রীয় সরকারের কার্ড আপনি যদি পিএইচ, এসপি, এইচ এইচ অথবা অন্ত্যোদয় যদি করতে যান সেক্ষেত্রে কিন্তু সময় লাগবে। আর এসে অন করলে দ্রুত হয়ে যাচ্ছে, যেহেতু সেটা রাজ্য সরকারের কার্ড, কিন্তু কেন্দ্রীয় সরকারের কার্ড পেতে হলে আপনার একটু সময় লাগবে, অর্থাৎ কার্ড নাম্বারটা বসতে একটু দেরি হচ্ছে, সে কথাই বলা হচ্ছে। সমস্যা না, আপনি একটু ওয়েট করেন, পেয়ে যাবেন। তবে বেশি ওয়েট করতে হবে না, এক মাস, দশ দিন, পনেরো দিন এরকম অপেক্ষা করলে কিন্তু আপনার কার্ড নাম্বার রিলিজ হয়ে যাবে, অ্যাপ্রুভ করে দেবে, অফিস থেকে পাস করে দেবে। তারপরে অফিসের ঊর্ধ্বে যে ইন্সপেক্টর আছে সেও পাস করে দেবে, সবাই পাস করে দেবে, এসডিও পাস করে দেবে। কিন্তু আপনাকে কার্ড নাম্বারটা পেতে একটু সময় লাগবে, সেটাই বলা হচ্ছে। কোনো সমস্যা নাই, হ্যাঁ বাটনে ক্লিক দিয়ে এগিয়ে যান। তারপরে তার যে বার্থ সার্টিফিকেট সেটা কিন্তু আপনি আপলোড করবেন। এখানে দেখুন বলা হচ্ছে কথাটা কিন্তু আলাদা, যে ঠিকানার প্রমাণ আপলোড করুন। অনেকে ভাববে যে আমি তো জন্মের সার্টিফিকেট আবেদন করছি, ঠিকানা আবার কি? কোনো সমস্যা নাই, ঠিকানা বা বার্থ সার্টিফিকেট যেটা বলেন না কেন সেটা এখানে আপলোড করে দেওয়ার পর, আগে কিন্তু এটা বাধ্যতামূলক ছিল যে যা দিয়ে আপনি আবেদন করছেন তার প্রমাণ দিতে হতো, অর্থাৎ যদি আপনি আধার কার্ড দিয়ে আবেদন করতেন তাহলে আধার কার্ডটা দিতে হতো, জন্মের সার্টিফিকেট হলে জন্মের সার্টিফিকেটটা এখানে আপলোড করতে হতো। কিন্তু বর্তমানে আপনি এখানে ঠিকানার প্রমাণপত্র হিসাবে যে কোনো একটা ডকুমেন্টস দিলেই হবে, কারণ ওই যে সেখানে আপনি নাম্বার মেরেছেন জন্মের সার্টিফিকেট, সেখান থেকে কিন্তু আপনার ফেচ করে নিয়েছে, সেখান থেকে আপনাকে কিন্তু যাচাই করে নেওয়া হয়েছে, ডিটেক্ট করে নিয়েছে। তাই নতুন করে এখানে কোনোভাবে আর জন্মের সার্টিফিকেট দেন বা না দেন কোনো সমস্যা না। ব্যাপারটা হচ্ছে যে আপনাকে এখানে ঠিকানা প্রমাণ লিখতে হবে যে আপনি এই ভারতীয় নাগরিক এবং যেখান থেকে আবেদন করছেন তার প্রমাণের দিক সঠিক রয়েছে কিনা, সেই সেই সূত্রে কিন্তু আপনাকে এখানে একটা ডকুমেন্টস আপলোড করতে হতে পারে, হবেই এক কথায়, সেটা আধার হোক, জন্মের সার্টিফিকেট, যা খুশি আবেদন করবেন। তো আমি বলবো যেহেতু আপনি জন্মের সার্টিফিকেট দিয়ে আবেদন করেছেন, জন্মের সার্টিফিকেটটাই, বার্থ সার্টিফিকেটটাই কিন্তু এখানে আপনি আপলোড করবেন। কত কেবির মধ্যে জেপিজি, পিডিএফ যে কোনো ফাইলে আপনি আবেদন করতে পারেন, কিন্তু শর্ত তিনশো কেবির কম হতে হবে। তিনশো কেবি বলতে তিনশো দুশো আটানব্বই কেবি যদি আপনি করেন তাও হবে না, কারণ এক্ষেত্রে ওটা তিনশোর মধ্যে ধরে নেওয়া হয়। আপনি দুশো পঁচানব্বই বা দুশো আশি সত্তর এইভাবে আপলোড করে দেবেন। তারপর সাবমিটে যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনার ডকুমেন্টস সাবমিট হয়ে যাবে। চলুন সাবমিট করে দেখিয়ে দিই। সাবমিট করার পর কিন্তু এই ধরনের ড্যাশবোর্ড ড্যাশবোর্ড দেখা দেবে। এখানে বলা হচ্ছে যে আপনার আধারের নাম্বার, তারপরে মোবাইল নাম্বার, এগুলো দিয়ে কিন্তু আপনি চেক করতে পারেন, সেটাই বলা হচ্ছে। এবং সেটা দিয়ে আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। তো স্ট্যাটাস চেক করার নিয়ম কিন্তু এখন আলাদা, আপনার ফোনে কিন্তু ওটিপি যাবে, আগের মতো নয়। ব্যাক ড্যাশবোর্ডে আপনি চলে যেতে পারেন, সেখান থেকে গিয়েও কিন্তু আপনি সাবমিট হয়ে গেছে। ভিও যখন ক্লিক করবেন, ভিও ক্লিক করার পর কিন্তু আপনার এখানে ভিওয়ে সমস্ত তথ্য দেখিয়ে দেবেন, কবে ফর্ম এন্ট্রি করেছেন এবং সেটা কোথায় কোথায় পেন্ডিংয়ে রয়েছে। তাহলে আমার দুটো স্টেপ কিন্তু এখানে রয়ে গেছে। একটা হচ্ছে রিকমেন্ডেশন বাই ইন্সপেক্টর, অর্থাৎ ব্লক অফিস থেকে কিন্তু আপনাকে, অর্থাৎ ইন্সপেক্টরের যে ফুড সাপ্লাই অফিস, সেই অফিস থেকে আপনাকে পাস করে দেওয়া হবে। এবং শেষের যে অ্যাপ্রুভাল সেটা কিন্তু পেন্ডিংয়ে রেখে রয়েছে এস সি এফ সি, অর্থাৎ এইখানে যে আপনার যে এসডিও ব্লক রয়েছে সেখান থেকে কিন্তু, তো যেটা বলছিলাম খুব দ্রুতই অ্যাপ্রুভ করে দেওয়া হবে। অ্যাপ্রুভ হয়ে গেলেই কিন্তু আপনার রেশন কার্ড নাম্বারটি পেয়ে যাবে এবং সেটা পাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনি আধারের সঙ্গে লিঙ্ক করে নেবেন। রেশন এবং আধার লিঙ্ক না করলে কিন্তু আপনাকে রেশন দেওয়া হবে না, সেটা লিঙ্ক করে নেবেন। লিঙ্ক করে নেওয়ার পর দেখবেন যে কিছুদিনের মধ্যে কিন্তু আপনার রেশন মাল দেওয়া হবে। বাই পোস্ট আপনি কার্ডটি সংগ্রহ করে নেবেন, পোস্টের মাধ্যমে চলে আসবে। যদি না আসে সেক্ষেত্রে কিন্তু আপনি একটা পিভিসি কার্ড বানিয়ে নিতে পারেন, অথবা কার্ডটিকে ডাউনলোড করে কিন্তু আপনি ল্যামিনেশন করেও কাজ চালাবেন। সম্পূর্ণ ইলেকট্রনিক কপি প্রযোজ্য, সমস্ত জায়গায় প্রযোজ্য, কোনো সমস্যা হবে না। এইভাবে কিন্তু আপনি আপনার রেশন কার্ডটি আধার ছাড়াই জন্মের সার্টিফিকেট অর্থাৎ বার্থ সার্টিফিকেটের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের জন্য করেছি, ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।